আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই বোনেরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ তুহিন ইসলাম তাহনিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ডুয়েলিং গোল্ডেন টাওয়ারের সামনে। আর এই প্রজেক্টটির অবস্থান হচ্ছে উত্তর আজমপুর বাস স্ট্যান্ড থেকে সোজা পূর্ব দিকে 1.5 কিলোমিটার। সম্মানিত ভাই বোনেরা, 2024-এর এপ্রিলের 1 তারিখ থেকে এই প্রজেক্টের কাজ শুরু হয়েছিল। আজ অবধি প্রায় 15 মাস চলছে আলহামদুলিল্লাহ। আর এই 15 মাসের মধ্যেই আমাদের এদের সাততলার ছাদের কাজ অলমোস্ট রেডি। আগামী 28 তারিখ ইনশাল্লাহ সাততলার ছাদটা ঢালাই হবে। আর এর মধ্যে আমাদের প্লাস্টার, ব্রিকওয়াল এবং গ্রিলের ওয়ার্ক সহ বেশ ভিতরের অনেক কাজই আলহামদুলিল্লাহ ধারাবাহিকভাবে এগিয়ে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় 6তলা পর্যন্ত আমাদের ব্রিকওয়ালের কাজ চলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আপনারা জানেন যে আমরা ইসলামী পরিবেশে ফ্ল্যাট নির্মাণ করে থাকি। আমাদের প্রত্যেকটি প্রজেক্টেই মসজিদ এবং ম্যাক্সিমাম প্রজেক্টেই মাদ্রাসা রয়েছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইসলামী মনোভাবাপন্ন ভাই বোনদের মাধ্যমেই আমাদের এই বাগানটাকে আমরা সাজিয়ে থাকি। বিশেষ করে যারা তাদের সন্তান সন্ততি, পরিবার পরিজনকে ইসলামিক ভালো একটা পরিবেশে রেখে সন্তানদেরকে ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে চায়, তাদের জন্যই আমাদের আয়োজন। সম্মানিত ভাই বোনেরা, আমরা এখন একটু ভিতরে গিয়ে আমরা আপনাদেরকে দেখাবো, ইভেন আমরা ছাদটাও দেখাবো, এর সারাউন্ডিংসটাও আপনাদেরকে দেখাবো এবং সাথে সাথে কাজের কোয়ালিটিও আমরা দেখাবো। আমরা আশাবাদী 2025-এর ডিসেম্বরের পূর্বেই আপনারা দেখতে পারবেন সবগুলি ছাদ ইনশাল্লাহ হয়ে যাবে এবং ব্রিকওয়ালও হয়ে যাবে। এবং যদিও আমাদের 2027-এর ডিসেম্বরের এপ্রিলে প্রজেক্ট হ্যান্ডওভার দেওয়ার সময় থাকে, that means আমরা সর্বোচ্চ 3 বছর সময় নিয়ে থাকি, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কোনো প্রজেক্টই 3 বছর লাগে নাই, লাগবে না ইনশাআল্লাহ। এই প্রজেক্ট আশা করি আগামী 2026-এর জুনের মধ্যে ইনশাআল্লাহ আমরা হ্যান্ডওভার দেবো, আমরা আশাবাদী। সর্বোপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আপনাদের কাছেও দোয়া প্রার্থী। আর আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে লাইভ দেখিয়ে থাকি। আসলে সাউন্ডের সমস্যার কারণে আমরা দুঃখিত যে লাইভ দেখাতে পারছি না, তবে এই ভিডিওটা আপনারা আজকেই আপলোড আপনারা ফেসবুকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যাই হোক, আমরা এখন ভিতরে চলে যাব আর আপনারা দেখতে পারবেন যে আমাদের প্রজেক্টের কাজের quality in and everything step by step আমরা দেখিয়ে থাকি, যাতে করে আপনারা যারা প্রবাস থেকে আমাদের এই ভিডিও দেখছেন আপনাদের মনের মধ্যে একটু শান্তি লাগে, আপনারা যেন একটু ভালো অনুভব করেন। বিশেষ করে আপনার যে বিনিয়োগটা করেছেন, এই বিনিয়োগটা যে কতটা সিকিউরড, সেফটি অ্যান্ড সিকিউরড, এই বিষয়টাই আমরা আপনাদের সাথে শেয়ার করব। সম্মানিত ভাই বোনেরা, ছাদ ঢালাইয়ের জন্য ওদিকে দেখতে পাচ্ছেন সিমেন্ট, তারপরে ওদিকে রড এবং এপাশে খোয়া ভেঙে রাখা হয়েছে। আর এই 28 তারিখ ইনশাল্লাহ ছাদ ঢালাই হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি দরজার চৌকাঠ রাখা হয়েছে। আমরা এখন সাততলা চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাতে চাচ্ছি। সম্মানিত ভাই বোনেরা, আমরা এখন দোতলাতে আছি। আমরা তিনতলা অথবা চারতলাতে গিয়ে আপনাদেরকে একটি ফ্ল্যাটের ভিডিও ইনশাল্লাহ দেখাবো। আর বিশেষ করে সম্মানিত ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন অবশ্যই আপনারা কমেন্টস করে আপনাদের অনুভূতিটা শেয়ার করবেন। এবং বিশেষ করে যারা এই প্রজেক্টে ফ্ল্যাট নিয়েছেন, আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা অবশ্যই আপনাদের অনুভূতি শেয়ার করবেন। আমাদের কাজের কোয়ালিটি, কাজের সময় এবং লেনদেনের যে বিষয়টা থাকে, যে একটা প্রজেক্ট একটা কোম্পানিতে টাকা বিনিয়োগ করার পরে আসলেই তাদের সাথে লেনদেন করলে বোঝা যায় তাদের আসল ক্যারেক্টার। তো এই ব্যাপারে আমি আমার সম্মানিত ক্লায়েন্টদেরকে বলবো, আপনারা আপনাদের মনে যে অনুভূতিটা এসেছে সেই অনুভূতিটা শেয়ার করবেন যে আমাদের সাথে আপনাদের লেনদেনটা কেমন হচ্ছে। যাই হোক, আমরা এখন সম্ভবত পাঁচতলাতে আছি। পাঁচতলাতে একটা ফ্ল্যাটে ঢুকলাম। এখানে ব্রিক ওয়ালের কাজ প্রায় শেষ দিকে। আর এরপরে আমরা এই পাশে আর একটা ফ্ল্যাটে ঢুকি। এটা হচ্ছে টাইপ বি, 1200 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। আলহামদুলিল্লাহ, ছাদের পাশাপাশি ব্রিক ওয়ালের কাজও ব্যাপকভাবে চলছে। সম্মানিত ভাই বোনেরা, দোয়া করবেন। আসলে ইসলামী পরিবেশ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বর্তমান এই 2025 সালে আমরা যদি আমাদের পরিবার পরিজন, আত্মীয় পরিবার পরিজনকে ভালো একটা পরিবেশ দিতে ব্যর্থ হই, তাহলে আমাদের সন্তান সন্ততি কতটুকু মানুষ হবে সেটা প্রশ্নবিদ্ধ। আপনারা জানেন যে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্লোগান হচ্ছে, দামি ফ্ল্যাট গর্বের নয়, ইসলামী পরিবেশেই সন্তান মানুষ হয়। সম্মানিত ভাই বোনেরা, এটা হচ্ছে ছয়তলা। আমরা এখন ছয়তলাতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ছয়তলাতেও কিন্তু এই যে ব্রিক ওয়ালের কাজ চলছে। ছয়তলা পর্যন্ত ব্রিক ওয়ালের কাজ এই লেভেলে আছে, আপনারা দেখেন। আর সাততলার ছাদের কাজ চলছে। আমাদের টার্গেট একদিকে যেমন ছাদের কাজ শেষ হবে, অন্যদিকে ব্রিক ওয়াল সহ প্লাস্টার এবং ভিতরের কাজগুলো ইনশাল্লাহ শেষ হবে। যাই হোক সম্মানিত ভাই বোনেরা, আমরা আপনাদেরকে এখন সাততলায় নিয়ে যাচ্ছি।
আমরা এখন এই তো প্রায় সাততলায় চলে এলাম। আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই বোনেরা, আমরা এখন সাততলাতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে বিল্ডিংটি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এত অল্প সময়ে এরকম হবে আমি নিজেও ভাবতে পারি নাই। সব প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের এই কাজটাকে অত্যন্ত সহজ করেছেন। আর আপনারা শুরু থেকে আমাদেরকে ব্যাপকভাবে সাপোর্ট দিয়ে আসছেন, আমরা আপনাদের প্রতিও কৃতজ্ঞ। সম্মানিত ভাই বোনেরা, আমরা আপনাদেরকে সারাউন্ডিংসটা দেখাতে চাচ্ছি। এই যে ছাদটা রেডি হচ্ছে, আগামী 28 তারিখে ইনশাআল্লাহ এই প্রজেক্টের সাততলার ছাদটাও রেডি হবে। আর মাত্র 3টি ছাদ থাকবে, 3 মাসে 3টি ছাদ। That means April, sorry July, August, September, October, অক্টোবরের মধ্যে ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে 10তলার ছাদও কমপ্লিট হয়ে যাবে এবং মসজিদের ছাদও কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে আমাদের ব্রিকওয়ালের কাজও শেষ হবে। তো সর্বোপরি আমরা আশা করছি 2027-এর জুনের মধ্যে ইনশাআল্লাহ এই প্রজেক্টটি হ্যান্ডওভার দেব। আর সম্মানিত ভাই বোনেরা, আপনারা জানেন যে এয়ারপোর্টের সামনে আমাদের প্রজেক্টে কাজ চলছে, আরও বিভিন্ন জায়গায় কাজ চলছে। বিশেষ করে বাংলাদেশের মধ্যে অন্যতম একটা সিটি হচ্ছে জলসিঁড়ি আবাসন। এই জলসিঁড়ি আবাসনে কিন্তু আমাদের প্রজেক্ট চলে এসেছে। আমরা আজকেই জলসিঁড়ি আবাসনের সয়েল টেস্টের রিপোর্টটা আমরা হাতে পেয়েছি, আপনারা আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আবারও আপনাদের কাছে দোয়া আছে। আজকের মতো এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।